সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, পিছনে যে ভিডিওটি আপনারা দেখছেন, সেই ভিডিওটি হচ্ছে নাসারতে প্রভু যীশু খ্রিস্টের মা মরিয়মের বাড়ি, যেখানে গাব্রিয়েল দূত এসে মরিয়মকে ত্রাণকর্তা মসীহ ইম্মানুয়েল অর্থাৎ ঈশ্বরের পুত্র প্রভু যীশু খ্রিস্টের জন্মের সংবাদ দিয়েছিল। এই বাড়িতে মরিয়ম তখন ছিলেন এবং গাব্রিয়েল দূত এসে তাকে সেই সুসংবাদ দেয়। নাসারত গ্রামে এই বাড়িটি তখন অবস্থান এবং যিশুর মা মরিয়ম তিনি জোসেফের সাথে বিবাহ ঠিক হয়েছিলেন, তিনি বাগদত্তা হিসাবে তিনি এখানে তখন বাস করেছিলেন। এমন সময়ে ঈশ্বরের মহান পরিকল্পনা, মানবজাতি পরিত্রাণের জন্য যে মসীহকে আসতে হবে, ত্রাণকর্তা প্রভুকে আসতে হবে, ঈশ্বর মানুষ বেশে এই পৃথিবীতে যে আসতে হবে, সেই সুসংবাদ দেওয়ার জন্য ঈশ্বর গাব্রিয়েল দূতকে এই গৃহে পাঠিয়ে দিলেন এবং যিশুর মাতা মরিয়মকে খ্রিস্টের জন্মের সুসংবাদ তিনি দিলেন, যেটি আমাদের সমস্ত মানুষের জন্য একটি সুখময় খবর, যার জন্য, যার জন্মের ফলে, যার আসার ফলে আজকে আমরা পরিত্রাণ পেয়েছি, পাপ থেকে আমরা মুক্তি পেয়েছি, মোশির সেই ব্যবস্থা দাসত্ব থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। তো বন্ধুরা, চলুন আমরা এই সময় দেখে নিই সেদিন এখানে কি ঘটেছিল। পবিত্র বাইবেল থেকে সে ঘটনাটি আমরা পড়ব এবং সাথে সাথে আপনারা ভিডিওটিও দেখবেন এবং ঈশ্বরের বাক্যও শুনবেন, যাতে করে আপনারা বুঝতে পারেন আসলে এই ঘরে সেদিন কি কি ঘটেছিল। সো বন্ধুরা, তাহলে চলুন আমরা পবিত্র শাস্ত্রের অংশে আমরা যাই। আজকে আমরা দেখব লূক লিখিত সুসমাচার 1 অধ্যায় 26 থেকে 38 পদ পর্যন্ত। সেখানে লেখা আছে গাব্রিয়েল দূত এবং যিশুর মাতা মরিয়মের সাথে সেদিন এখানে কি কথোপকথন হয়েছিল এবং গাব্রিয়েল দূত এসে যিশুর মাতা মরিয়মকে কি বলেছিলেন। তাহলে চলুন আমরা সেই বিষয়টি পড়ে দেখি। লূক লিখিত সুসমাচার 1 অধ্যায় 26 থেকে 38 পদ। পরে ষষ্ঠ মাসে গাব্রিয়েল দূত ঈশ্বরের নিকট হইতে গালিল দেশের নাসারত নামক নগরে একজন কুমারীর নিকটে প্রেরিত হইলেন। তিনি দাউদ কুলের যোসেফ নামক পুরুষের প্রতি বাগদত্তা হইয়াছিলেন। সেই কুমারীর নাম মরিয়ম। দূত গৃহ মধ্যে তাহার কাছে আসিয়া কহিলেন, "ওহি মহানুগৃহীতে, মঙ্গল হোক, প্রভু তোমার সহবর্তী। কিন্তু তিনি সেই বাক্যে অতিশয় উদ্বিগ্ন হইলেন, আর মনে মনে আন্দোলন করিতে লাগিলেন, এই কেমন মঙ্গলবাদ? দূত তাহাকে কহিলেন, মরিয়ম, ভয় করিও না, কেননা তুমি ঈশ্বরের অনুগ্রহ পাইয়াছ। আর দেখো, তুমি গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম যীশু রাখিবে। তিনি মহান হইবেন, আর তাহাকে পরাৎপরে পুত্র বলা যাইবে। আর প্রভু ঈশ্বর তাহার পিতার দাউদের সিংহাসন তাহাকে দিবেন। তিনি যাকোব কুলের উপরে যুগে যুগে রাজত্ব করিবেন ও তাহার রাজ্যের শেষ হইবে না। তখন মরিয়ম দূতকে কহিলেন, ইহা কি রূপে হইবে? আমি তো পুরুষকে জানি না। দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, পবিত্র আত্মা তোমার উপরে আসিবেন এবং পরাৎপরের শক্তি তোমার উপরে ছায়া করিবে। এই কারণ যে পবিত্র সন্তান জন্মিবেন, তাহাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। আর দেখো, তোমার জ্ঞাতি যে এলিসাবেত, তিনিও বৃদ্ধ বয়সে পুত্র সন্তান গর্ভে ধারণ করিয়াছেন। লোকে যাহাকে বন্ধ্যা বলিত, এই তাহার ষষ্ঠ মাস, কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। তখন মরিয়ম বলিলেন, দেখুন, আমি প্রভুর দাসী, আপনার বাক্যানুসারে আমার প্রতি ঘটুক। পরে দূত তাহার নিকট হইতে প্রস্থান করিলেন। ইহা প্রভুর বাক্য, প্রভুর জয় হোক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে কি সুন্দর কথোপকথন মরিয়মের সাথে গাব্রিয়েল দূতে হয়েছিল। কারণ তিনি মরিয়মের কাছে আসলেন আর বললেন, তোমার গৃহে মঙ্গল হোক এবং তোমার গর্ভে একটি সন্তান জন্মগ্রহণ করবে, তাকে তুমি নাম রাখবে যিশু, সেই পরাৎপরে পুত্র বলা হইবে। কত সুন্দর কথা এখানে সেই গাব্রিয়েল দূত মরিয়মকে যিশুর বিষয়ে সাক্ষ্য দিচ্ছে এবং যিশুর বিষয়ে সেই গাব্রিয়েল দূত মরিয়মকে বুঝিয়ে দিচ্ছে, আসলে যিনি তোমার গর্ভে জন্মগ্রহণ করবে আসলে সেই কে? কারণ তিনি উদ্বিগ্ন হইলেন, তিনি ভয় পেলেন, কারণ তখনও সেই যুবতী একটা নারী, তখনও তিনি কোনো পুরুষকে তিনি চিনতেন না, কোনো পুরুষের সাথে তিনি কোনো খারাপ সম্পর্কে তিনি তখনও জড়িয়ে পড়েননি। এমন সময়ে স্বর্গের দূত এসে তাকে বলছেন, তোমার গৃহে মঙ্গল হোক, তোমার গর্ভে একটি পুত্র সন্তান জন্মিবে, তাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে আজকে যে ঘরে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ঘর আপনার আমার জন্য একটা আশীর্বাদিত ঘর, যেখানে আপনার আমার প্রভু মসীহ ত্রাণকর্তা জন্মের সুসংবাদ সেই গাব্রিয়েল দূত নিয়ে এসেছিল। আজকে যদি উনি না জন্ম নিতেন, খ্রিস্ট যদি আপনার আমার জন্য এই পৃথিবীতে না আসতেন, তাহলে আমরা এখনও পাপে পতিত, পাপী হিসাবে ঈশ্বরের কাছে গণ্য হতাম। গাব্রিয়েল দূত এখানে লূক লিখিত সুসমাচারে যে লূক, ডাক্তার লূক তিনি লিখেছেন, আসলে একটি বিষয় তিনি বাদ দিয়েছেন, সেটা আমি মথি লিখিত সুসমাচারে সাধু মথি যেটা উল্লেখ করেছে সেটা আপনার সাথে সহযোগিতা করতে। সেখানে গাব্রিয়েল দূত আরও বলেন সে মরিয়মকে, দেখো, সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, তাহার নাম রাখা যাবে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। এই যে সুন্দর এই বিষয়টি এখানে সাধু মথি তিনি লিখেছেন, কারণ এটা যিশাইয় 7 অধ্যায় 14 পদে যিশাইয় ভাববাদী ভবিষ্যৎবাণী করেছেন, এমন সময় আসবে একটি কুমারীর গর্ভে একটা পুত্র জন্ম হবে, তাকে ইম্মানুয়েল বলা হইবে। তার অর্থ হচ্ছে আমাদের সহিত ঈশ্বর, কারণ আমরা যীশু খ্রিস্টকে ঈশ্বর বলে আমরা বিশ্বাস করি। ঈশ্বর মানুষ বেশে এই পৃথিবীতে এসেছেন আমাদের পাপ বহন করে ক্রুশে হত হয়ে আমাদেরকে পাপ থেকে পরিত্রাণ দিতে এবং সে মসির ব্যবস্থা, সেই দাসত্ব থেকে মুক্তি দিতে। কারণ যিশু বলেছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক, তোমরা সকলে আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। কারণ আমরা মসির ব্যবস্থায় ভারাক্রান্ত ছিলাম, অতি ক্লান্ত ছিলাম, পাপে পতিত ছিলাম। কারণ আমরা মেষকে আমরা প্রতিনিয়ত বলি দিয়ে নিজের পাপ প্রায়শ্চিত্ত করেছি, কিন্তু সেই মেষের রক্তে আমাদের পাপ মোচন হয় না। সে পাপ মোচনের জন্য পবিত্র রক্ত, মানুষের রক্ত প্রয়োজন। আর সেই রক্ত ঈশ্বর তিনি নিজেই মানুষ বেশে এসে সে আপন পুত্রের রূপ ধরে তিনি আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন কালভেরি ক্রুশে হত হয়ে। তো বন্ধুরা, এই যে সুখবরটা আজকে এই ঘরে এসেছে, সেই সুখবর আপনার আমার সারা পৃথিবী সমস্ত মানুষের জন্য, খালি খ্রিস্টানদের জন্য নয়, খালি বিশ্বাসীদের জন্য নয়, হিন্দু, বুদ্ধ, মুসলিম, খ্রিস্টান প্রত্যেকের জন্য।
আশা করি বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখেছেন এবং আমার বাক্যটিও শুনেছেন। আর যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে দেবেন কীভাবে কেমন লেগেছে, এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। সকলকে জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।